আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি গুড নিউজ নিয়ে এসেছি। নিউজটি হচ্ছে দুবাই নিয়ে। আপনারা সকলেই জানেন যে বর্তমানে দুবাই আধা সরকারি কোম্পানি ট্রান্সগার্ড কোম্পানির ভিসা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। তবে কোন ক্যাটাগরির ভিসাগুলো হচ্ছে এটা আপনাদের মনে একটা প্রশ্ন এবং আপনারা অনেক কমেন্টস করেছেন আমাকে। আপনাদেরকে বলে নিচ্ছি, বর্তমানে জেনারেল হেল্পারের ভিসা অ্যাভেলেবেল হচ্ছে। আমরা বর্তমানে ট্রান্সগার্ড কোম্পানির ভিসা করছি সম্পূর্ণ পেমেন্ট ছাড়া। আপনি ভিসার পরে পেমেন্ট দিয়ে ট্রান্সগার্ড কোম্পানির ভিসা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে সর্বোচ্চ সময় আগামী 7 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারির 7 তারিখ পর্যন্ত হচ্ছে লাস্ট ডেট। আপনারা যারা ফাইল জমা দিতে চাচ্ছেন ফেব্রুয়ারির 7 তারিখের মধ্যে আমাদের অফিসে এসে ফাইল জমা দিতে হবে। সম্পূর্ণ ডিট ডকুমেন্টস করে তারপর আপনি কাজ করতে পারবেন। আগামী ফেব্রুয়ারির 7 তারিখের মধ্যে ফাইল জমা দিলে এবং আপনারা বিশাল বড় একটা ডিসকাউন্টও পাবেন ইনশাআল্লাহ। বর্তমানে যারা দুবাই যেতে আগ্রহী, বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছেন না, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। আপনারা যারা দুবাই যেতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন এবং আমাদের অফিসে আসবেন। আমাদের অফিস হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের অপোজিট পাশে, পিজিয়ন ইন্টারন্যাশনাল, RL number 377। আপনারা আমাদের অফিস থেকে কেন দুবাই যাবেন? কারণ আমরা হচ্ছি গভর্নমেন্টের লাইসেন্সকৃত এজেন্সি। আমরা সম্পূর্ণ পেমেন্ট ছাড়াই আপনাকে দুবাই ভিসা দেবো এবং আপনি হাতে ভিসা পেয়ে তারপর পেমেন্ট করে দুবাই যেতে পারবেন। আমাদের কাছে আরো বিভিন্ন ক্যাটাগরির কাজ রয়েছে, সৌদি, বেলারুশ, সার্বিয়া, আলবেনিয়া। আপনারা ইউরোপে যেতে চাইলেও আমাদের মাধ্যমে যেতে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।